আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, বাসাবাড়ি পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো যারা ভাবছেন বাসাবাড়ি পুরাতন ফার্নিচার কিনবেন বা শোরুম পুরাতন ফার্নিচার কিনবেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু কালেকশন আছে, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আলমারি, সোফা, যে যেটা চান আপনি কিন্তু বাজেট অনুযায়ী নিতে পারবেন। আজকে এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা আমরা মোহাম্মদপুর টাউন হল মার্কেটে রুমা ফার্নিচারে। আর সামনে আছে আমাদের মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে। অনেক দিন পর আপনার এখানে আসলাম, কারণ কালেকশন খুবই কম ছিল, আজকে মাশাআল্লাহ কিছু কালেকশন আছে।
হ্যাঁ অনেকদিন পরে। জি হ্যাঁ ভাই, থাকে না, উঠে চলে যায়।
আচ্ছা, সর্বপ্রথম আমি যেটা বললাম বাসাবাড়ি পুরাতন, শোরুম পুরাতন, বাসাবাড়ি পুরাতন বেশি নাকি?
হ্যাঁ বাসা বাড়ি পুরাতনই বেশি ভাই, শোরুম পুরাতন কম। জি
এবার অরিজিনাল সেগুন কাঠা থাকবে তো?
মিস্ত্রি না যাচাই বাছাই করে নিবো ভাই, এক হাজার পার্সেন্ট, একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট যেগুলো যাচাই বাছাই করে না।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই করে চাইলে নিতে পারবে।
আমি মিথ্যা কথা বলে মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা, আমি তো বলে দিলাম, আপনি একবার শোরুমের ঠিকানা বলে দেবেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই চব্বিশ Azam road, Mohammadpur, Dhaka. Dhaka Mohammadpur, Mohammad town hall market.
Dhaka Mohammadpur town hall market যেটা কথা বলেন। ওকে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। তো আশা করি ভিডিও কলে দেখার থেকে সরাসরি শোরুমে আসবেন। সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু করবো? কম দামি যদি কিছু থাকতো।
ভাই একটা নয় হাজার টাকার একটা খাট আছে।
এটা খাট আছে নয় হাজার টাকা,
হুম, এটা নয় হাজার টাকা, সবচেয়ে বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, শিল করে কাঠের, এবং এক তক্তা ভাই, কোনো জোড়া নাই।
শিলকড়ি কাঠের,
হ্যাঁ না জোড়া নাই, এক তক্তা।
কোনো জোড়া নাই।
এই প্লেটটা এক তক্তা, এটার মধ্যে দুইটা কাঠ, এটার মধ্যে দুইটা কাঠ এবং দেড় ইঞ্চি সলিড মোটা।
হুম, এটা বিছনা কিসে থাকবে?
বিছনা থাকবে হলো আকাশি কাঠের।
হুম
হ্যাঁ হাইসেট হবে ছয় বাই দেড় শিলকুড়ি কাঠের, খাটটাও শিলকুড়ি কাঠের, পায়া সিস্টেম খাট, অনেকে পায়া সিস্টেম খাট খোঁজে, এবং তিন নাটের বেড জয়েন। হ্যাঁ আলবিন করাও আছে।
হুম
বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার কাছে ফেরত করে দিতে হবে।
বিশ বছরের মধ্যে কিছু নিয়ে আসবে
বিশ বছরের সব নিয়ে আসবে। এটা একবার পিওর পাকা কাঠ, কাঠ দেখলে বোঝা যায়।
বা বাইক নিয়ে পড়া তো চান্স টান্স নাই আবার।
আর না রে ভাই, ছয় হাজার হাইসা এই খাটটা দাম চাইলে অনেক, কিন্তু নয় হাজার টাকা নিতে পারবে। এর নিচে আর দেওয়া যাবে না, এর নিচে হলে কেউ যেন আমার সাথে যোগাযোগ না করে, নয় হাজার টাকা ফিক্স দাম, এর নিচে হলে দেওয়া যাবে না।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা ফিক্স দাম নাকি? আচ্ছা, এরপর করা থাকবে এটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ একটা বার্মাটিক সেগুনের একটা ড্রেসিং টেবিল আছে ভাই, পুরাতন। হ্যাঁ বার্মাটিক সেগুনের একটা ড্রেসিং টেবিল আছে।
বার্মাটিক সেগুন,
এখানে আপনার একটা গ্লাস সিস্টেম আছে, একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
স্লাইডিং গ্লাস আছে, একটা পাল্লা।
এই যে কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, মানুষ বুঝতে যাবে।
আচ্ছা, এত উপর থেকে দেখা যায়, দেখেন ফাইবার গুলো কিন্তু ক্লিয়ার দেখা যাইতেছে।
এগুলা মিস্ত্রি নিজের ধারণা থেকে নিতে পারবে।
হ্যাঁ,
এখানে একটা স্পট লাইট হবে, লাইটটা আমি লাগাই দিব।
যে নেবে তখন লাগাই দিবেন।
হ্যাঁ ড্রেসিং টেবিলটা হচ্ছে তিন ফিট, পলিশ পুলিশ হবে তো।
হুম,
হ্যাঁ পিওর বার্মাটিক সেগুনের এই ড্রেসিং টেবিলটা যদি কোনো ভাই নেয় পনেরো হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবে, পনেরো হাজার টাকা হলে নিতে পারবে বার্মাটিক সেগুনের।
পনেরো হাজার টাকা বার্মাটিক সেগুন কাঠের। সেখানে একটা আলমারি আছে, সরি ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটা চিটাগং সেগুনের। হ্যাঁ এটা অরিজিনাল চিটাগং সেগুনের পুরাতন ফার্নিচার।
একদম সিম্পল।
কাঠগুলো একটু দেখান, এগুলো আর কি দেখা লাগে না, দেখলে বুঝতে যাবে এগুলো অরিজিনাল পুরাতন তো, বিশ বছর ব্যবহার হয়ে আসছে।
এগুলো মূলত হাতিল ব্রাদার্স আছে এগুলো আর কি।
হ্যাঁ চারটা ডয়ার আছে, চারটা ডয়ার একটা পাল্লা, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটা এটা কয় ফিট কয় ফিট?
এখানে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
হুম
এই তালা হ্যান্ডেল ম্যান্ডেল সব আমি লাগাই দিব, লাগাই পানিশ বুনিশ সম্পূর্ণ করে দিব।
হুম
এই ওয়ার্ডরোবটা যদি কোনো ভাই নেয় একদম বাইশ হাজার টাকা। হ্যাঁ আমি দামাদামি করে ফার্নিচার বিক্রি করি না, দর্শক ভাইরা যদি দেখে পছন্দ হয় বুঝে খাটে আমার থেকে নিবে না, দামাদামি করার জন্য আমাকে ফোন দিবেন না।
একদম। হুম
এটা বাইশ হাজার টাকা হলে মাত্র নিতে পারবেন, লিখিত বিশ বছরের গ্যারান্টি, গুণ প্রকার বিশ বছরের গ্যারান্টি।
লিখিত গুণ প্রকার বিশ বছর।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিবে, যেইভাবে যাচাই করতে চায় টাকাটা নিবে, যাচাই করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা সোফা আছে, এটা লেকারের পুরাতন একটা সোফা, হ্যাঁ সেগুন কাঠের জালি সোফা বলা হয়।
সেগুন কাঠের,
একটা টেবিল আছে two two one five seat, হ্যাঁ এই টু আর ওয়ান, হ্যাঁ হ্যাঁ মোট ফাইভ সিট।
এই টু সিট, এই টু সিট, এই ওয়ান সিট। এটা আবার হলো আপনার কাজ করা আছে, ভিতরে নকশা।
হ্যাঁ পিতলের কাজ করা আছে, উপরে রাখা তো দোকান ছোট, দেখাইতে কষ্ট হয় না।
আচ্ছা, মানে কি ফোমটা আছে নাকি সাথে? আবার ফোম নাই না, সেন্টার টেবিল আছে।
ফোম নাই ভাই, ফোম নাই, শুধু টি টেবিলটা আছে। পাঁচ সিটের ফোম কাস্টমার কিনে নিবে, এটা দাম রাখবো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা নিতে পারবে।
আঠাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এইখানে বার্মাটিক সেগুনের একটা দেয়াল সুকেস আছে ভাই।
ওয়ান সুকেস, এটা একটু।
হ্যাঁ একটু কষ্ট একটু কষ্ট হলেও দর্শকের মোবাইল নিয়ে এই সাইডে একটু ফাইবারটা যদি দেখাইতে পারেন, একটু দেখান, দেখানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একবারে পিওর বার্মাটিকের। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ভিতরে যে কাঠগুলো আছে একটু দেখাই দেন, এই কাঠগুলো সেগুন কাঠ, সব সেগুন, একবার অল সেগুন যাকে বলা হয়।
হুম, ভিতর ভাই সব সেগুন। আচ্ছা আচ্ছা, তিন পাটের
তিনটা তিন পাল্লা, যারা একটু ছোট মতো দরকার। এবং সবচেয়ে বড় কথা ডিজাইনটা আনকমন, দেখেন এই মাথাটা একটু বাড়তি, হুম প্যাড সিস্টেম, এখানে তিনটা ডোর, দুই পাশে দুইটা পাল্লা।
আনকমন। হুম, দুই দুটো পাল্লা, একটা প্যাড সিস্টেম আছে।
হ্যাঁ অনেক সুন্দর কাঠ ভাই, সব খিল দেওয়া, এখন তো খিলের মাল পাওয়াই যায় না, এবং বার্মাটিকের
আচ্ছা, মানে এই খিলের মাল দেখলে মনে হয় অনেক আগের মাল, পুরাতন furniture, ভিতর সেগুন।
আগের মাল, এবং ভিতরে সব সেগুন, যার ছিল শখ করে বানাইছে, কোনায় খুঁটি দেওয়া আছে, খুব সুন্দর করে কারুকাজ করা ভাই।
হুম,
হ্যাঁ বানিশ বুনিশ করে দেবো সুন্দর করে, এই নিয়ে ব্যবহার করবে, তালা হ্যান্ডেল লাগে, বানিশ বুনিশ এখানে যা লাগে আমি করে দিব।
শুধু নেবে নিবে নিয়ে ব্যবহার করবে। হ্যাঁ,
এটা যদি কোনো ভাই নেয় আঠাইশ হাজার টাকা রাখবো একদম, একদম আঠাইশ হাজার টাকা, নিচে হলে আর হবে না।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব ছিল।
এখানে একটা ওয়ার্ডরোব আছে চিটাগং সেগুনের পুরাতন ওয়ার্ডরোব, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, খোদাই করা নকশা।
আচ্ছা, এটা যদি খুলে আমরা দেখাই ভিতরটা।
হ্যাঁ এই যে ভিতরে অনেকখানি গ্যাপ আছে, গর্জনের প্লাইউড সিক্স মিলি, একটা মানুষ দাঁড়াইতে পারবে। হ্যাঁ প্লাইউড, এখানে একটা পাল্লা আছে, এই যে পাল্লা সিস্টেমটা, হ্যাঁ কোড অ্যাঙ্গেল হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে, মিস্ত্রি না যাচাই করে নেবে যেভাবে ভালো মনে হয়।
সিক্স মিনিট প্রায় পাল্লা আছে। তাহলে এখানে একটা কোঠা করা থাকবে। হুম, একবার চারটা ডয়ার একটা পাল্লা।
হ্যাঁ চারটা ডোর একটা পাল্লা,
আচ্ছা, এর সাইজ থাকবে পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট। এই ওয়ার্ডরোবটা যদি কোনো ভাই নেয় একবারে বাইশ হাজার টাকা, এটাও একবারে বাইশ, এর নিচে আর হলে হবে না।
দাম কত এটার? একদম বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে। পিছনে একটা ওয়াল শোকেস আছে,
পিছনে একটা ওয়াল রাউন্ড শেপের মধ্যে, জায়গার কারণে দেখাতে পারতেছি না।
পিছনে পড়ে গেছে আর কি,
হ্যাঁ কাঠগুলো একবার পিওর সেগুন, এটা ব্রিজ টাইপের, ছবি তোলা আছে আমার কাছে, তিন পাল্লা ছোট মধ্যে, হ্যাঁ তিনটা নিচে দুটা ডোর দুটা পাল্লা।
ব্রিজ টাইপের, তিন পাল্লা, নিচে দুটো ডয়ার, তিনটা ডয়ার আছে, দুটো দুটো পাল্লা আছে।
হ্যাঁ এই শোকেসটা বিশ হাজার টাকা করে নিতে পারবে, বিশ হাজার।
বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটা ছবি থাকবে, সেটা দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কলে দেখে নেবে। এখানে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, এগারো গোলাপ, এগারো গোলাপ বলা হয় এটা।
আচ্ছা, এগারো গোলাপ, হেডসেট লেগসেট শোরুম পুরাতন।
পাঁচ সাইড মারাছে লিখছে, এর শোরুম পুরাতন, হাইসেগুলো সেগুন কাঠের, বিছানাটা গর্জন কাঠের।
হুম,
এই খাট যদি কোনো ভাই নেয় আড়াইশ হাজার টাকা রাখা যাবে, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে করা, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা নিতে পারবে।
ফিটনেস কত থাকবে? আড়াইশ হাজার টাকা। আচ্ছা, এটা বিষয়ে কিছু দেবেন?
বিছানা গর্জন কাঠের, হাইসে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একটু কষ্ট করে আসেন, হাইসেটা একটু দেখাই দিই দর্শকদের। এই যে হাইসের ফাইবারটা দেখেন, একবার পিওর সেগুন।
এই হাইসা এটা থাকবে। আচ্ছা ঠিক আছে। এখানে পিছনে একটা পুরাতন আছে না, বাসা বাড়ি পুরাতন,
হ্যাঁ পুরাতন একটা খাট আছে, এটা হচ্ছে আকাশি কাঠের ভাই।
আকাশি কাঠের, দেখে তো সেগুন কাঠই মনে হয়,
হ্যাঁ এটা হচ্ছে আকাশি কাঠের। না না সেগুন কাঠের মনে হলে সেগুন না ভাই, এটা আকাশি, এটা আকাশি কাঠের পুরাতন একটা খাট, হাইসা সেগুন কাঠের।
আকাশি কাঠ। হুম,
হ্যাঁ হাইসের আবার খাটটার আবার হাইসে সেগুন, হাইসে সেগুন, বিছানাটা গর্জন কাঠের।
হাইসা সেগুন। দাম কত এটা?
এই খাটটা যদি কোনো ভাই নেয় বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিতে পারবো।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা সুকেস আছে, দেয়াল সুকেস আছে চার পাল্লার, এটা শোরুম পুরাতন, ভিতর হচ্ছে গামারি কাঠ, রং ছাড়া রাখা আছে।
চারটা পাল্লা। হুম
নিচে দুই পাশে দুইটা পাল্লা, তিনটা ডয়ার।
তিনটে ডয়ার আছে,
হ্যাঁ, খুব সুন্দর চার পাল্লা একটা দেওয়াল শোকেস। এই শোকেসটা কোনো ভাই নিলে আঠাশ হাজার টাকা রাখবো, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটা চমৎকার খাট আছে।
এখানে একটা সিম্পলের মধ্যে খাট আছে, যারা সোজা প্লেন গাড়ি খাট খোঁজে তাদের জন্য খুবই সিম্পল একটা খাট, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের, আড়াই ইঞ্চি সলিড মোটর উপরে করা, আড়াই ইঞ্চি সলিড মোটর উপরে করা আছে।
হুম, আর সলিড মোটা। পিছনটা দেখাই আমরা, পিছনটা সম্পূর্ণ কাঠ, অনেক কিন্তু বোর্ড থাকে, কাঠ আছে।
হ্যাঁ, পিছনেও কাঠ দেওয়া, কোনো প্লাইউড নেই, সম্পূর্ণ কাঠ। না না কাঠ দেওয়া, একবারে কাঠ এবং সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন।
হুম, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই খাটটা যদি কোনো ভাই নেয়, এর খাটটা রাখা যাবে সাতাইশ হাজার টাকা রাখা যাবে, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, ছাব্বিশ করে দেন না,
না সাতাইশ ভাই, ছাব্বিশ করলে আচ্ছা সাত ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ যান। আচ্ছা, এইটা আবার কি পুরাতন নাকি?
এই না, এটা স্বরূপ পুরাতন, এটাকে বলে হলো আপনি কেউ মাকড়সা খাট বলে, এক একজন এক এক কথা বলে।
হুম,
খুব সুন্দর একটা ডিজাইনের খাট।
অনেকে সানফ্লাওয়ার বলে, ভিতরে দেখেন ফুলের ডিজাইন করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, সেম
আবার হেডসেট লেগসেট সেম। এখানে আবার এটা আবার হেড বক্সটা খুবই সুন্দর লাগছে।
ভাই, হাইসা বিছানাগুলো দেওয়ার মতো। এটাও আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে করা।
হুম,
এই খাটটাও যদি কোনো ভাই নেয়, এটা সাতাইশ হাজার টাকা রাখা যাবে, সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, এবার হবে ভিক্টোরিয়া সোফা সেটটা
ভিক্টোরিয়া সোফা এটা ছয় সিট ভাই, পুরো unique unique, three two one.
ছয় সিটের, three two one.
হ্যাঁ, এবং এটা এটা ভিতরে বাইরে দোনো সাইডে ফুল।
আচ্ছা, এটা একটা এই হাতলটা, হাতল আবার দুই সাইডে কাজ করা।
হ্যাঁ, দোনো সাইডে ফুল, দোনো সাইডে কাজ করা।
আচ্ছা,
টি টেবিল আছে তিনটা, বড় টেবিল একটা, ছোট টেবিল দুইটা, মোট তিনটা সেন্টার টেবিল সহ এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে চল্লিশ হাজার টাকা পড়বে, একবারে চল্লিশ, এক টাকা কম দিলে হবে না।
হুম হুম, একবার চল্লিশ হাজার।
ছয় সিটের সোফা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, এর থেকে কমে যদি পাই এই সোফা।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। আমরা এখানে একটা ডাইনিং টেবিল আছিল মনে হয়।
তার হ্যাঁ, এটা ডাইনিং টেবিল আছে পুরাতন সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের।
হুম, ঠিক আছে, সেগুন
হ্যাঁ, কাঠে পল ছাড়া না, একশোটা পরিমাণ পল নাই, খুব ভালো মানের পুরাতন, সব খিল দেওয়া।
ফাইবারটা
হ্যাঁ, সব খিলের জোড়া। হ্যাঁ, পিওর কাঠের।
সবগুলো কিনতে হবে। হুম,
এই টেবিলটাও কাঠের।
টেবিলটা সম্পূর্ণ কাঠের থাকবে।
হ্যাঁ, ভিডিও করলে সুন্দর, সম্পূর্ণ কাঠ, পায়া থেকে দেখেন একবার যা আছে সব পিওর সেগুন।
আর যারা একটু আর চেহারা পাড়া টন পায়ে করা আছে।
হ্যাঁ, টন পায়া করা আছে।
আচ্ছা, যারা চাচ্ছেন
এই টেবিলটা নিলে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, একদম পঁয়ত্রিশ ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা কমের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা আছে হলো আপনার একটা চেয়ার আছে সিঙ্গেল, হাতালওয়ালা চেয়ার খোঁজে অনেকে, এই চেয়ারটা নিলে চার হাজার টাকা দাম পড়বে, চার হাজার টাকা দাম পড়বে সেগুন কাঠের।
আচ্ছা, চার হাজার টাকা। একটা সোফা আছে আবার।
একটা সোফা আছে সেগুন কাঠের, ঠিক আছে, বিশ টাইবো।
হুম,
দেখ, এই একটা সোফা আছে সেগুন কাঠের থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ, three one one.
three one one
এই সোফাটা নিলে আপনার তিরিশ হাজার টাকা দাম পড়বে, একটা টেবিল পাবে সাথে, চার হাজার টেবিল পাবে।
সাধারণ শুধু টেবিল পাবে।
আবার এই সোফাটার ভাই যদি কেউ টু টু ওয়ান নেয়, এটা টু টু ওয়ানটা আমার গোডাউনে রাখা আছে, গোডাউনে একটু বৃষ্টির কারণে যাইতে পারতেছি না, সব আলু হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা টু টু ওয়ানটা গোডাউন আছে, টু টু ওয়ান যদি কেউ নেয় ওটা পড়বে আটত্রিশ হাজার টাকা, এটার মধ্যে টু টু ওয়ান।
হুম, এইটার মধ্যে টু টু ওয়ান।
আরো একটা চার চেয়ার ডাইনিং আছে, আরো অনেক furniture আছে, ভিডিও কল দেখতে তাহলে দেখাই দেবো। গোডাউনে একটু বৃষ্টি তো কম উঠানো, তাই দেখাতে পারতেছি না।
আচ্ছা, আরো অনেক। আচ্ছা, এছাড়া স্ক্রিনে যে নাম্বার আছে চাইলে এখানে ভিডিও।
স্ক্রিন আমাদের যোগাযোগ করবো, আমি আরো furniture দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমার ঠিকানা হচ্ছে এগারো বাই চব্বিশ আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত,
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে রুমা furniture.
রুমা furniture.
তাছাড়া স্ক্রিনে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন।
যোগাযোগ করবে ইনশাল্লাহ।
ওকে, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।